সহমর্মিতা ও জনসংযোগের নজির, সাগরদিঘির বিভিন্ন এলাকার মানুষের পাশে সভাপতি মসিউর রহমান। মানুষের দুঃখ দুর্দশার সময় পাশে দাঁড়ানোই একজন সত্যিকারের জনপ্রতিনিধির কাজ। সেই দায়িত্ববোধ থেকেই সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান আজ অর্থাৎ রবিবার একাধিক গ্রামে ঘুরে সাধারণ মানুষের পাশে দাঁড়ালেন, দিলেন সাহায্যের হাত, শুনলেন তাদের কথা। আজ বিকেলের শুরুতেই তিনি যান বালিয়া অঞ্চলের গোপালপুর গ্রামে। সম্প্রতি সেই এলাকার জামিরুল শেখ নামে এক ব্যক্তির দুটি চোখই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় আর্থিক সাহায্য তুলে দেন সভাপতি এবং পরিবারকে পাশে থাকার আশ্বাসও দেন। এরপর পাটকেলডাঙ্গা অঞ্চলের রামনগর বালাগাছি এলাকায় পৌঁছান। সেখানে এক অসুস্থ মহিলার বাড়িতে গিয়ে তার শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজখবর নেন, দেন প্রয়োজনীয় অর্থ সাহায্য এবং ভবিষ্যতে পাশে থাকার আশ্বাসও জানান। অবশেষে মণিগ্রাম অঞ্চলের চাঁদপাড়া গ্রামে যান, যেখানে এক পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এক ব্যক্তি। শোক সন্তপ্ত সেই পরিবারের সঙ্গে দেখা করে সহানুভূতি জানান এবং হাতে তুলে দেন আর্থিক অনুদান। এই সফরে শুধু সহানুভূতি প্রকাশই নয়, প্রতিটি এলাকায় মানুষের সমস্যা, অভিযোগ, চাহিদা মনোযোগ দিয়ে শোনেন মশিউর রহমান। সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলে খোঁজখবর নেন এলাকার বাস্তব চিত্র সম্পর্কে। স্থানীয় মানুষদের মতে এইরকম একজন জনপ্রতিনিধি যখন দুঃখে পাশে দাঁড়ান, তখন মনে হয় আমরা সত্যি একা নই। সভাপতির এই মানবিক উদ্যোগ ও নিবিড় জনসংযোগ এলাকায় প্রশংসা কুড়িয়েছে। সবাই আশাবাদী আগামী দিনেও এমনভাবেই মানুষের পাশে থাকবেন তিনি। ব্যুরো রিপোর্ট, সাগরদিঘি, মুর্শিদাবাদ। কি ঘটনা হয়েছিল?
আমাদের গোপালপুরে একটা অ্যাক্সিডেন্টে একটা চোখ একটা ছেলের নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
তো ওই জন্যে সভাপতিকে আমরা জানাচ্ছিলাম, সে নিজে এসে ওই ছেলেটার সঙ্গে সাক্ষাৎ করে তাকে কিছু অনুদান দিল।
আচ্ছা।
সেটাতে সেখানে আমরাও ছিলাম এবং আমাদের গ্রামের জনগণের যে বাড়ির এ হয়েছিল সেগুলাও সব মেয়ে ছেলে হাতে করে ওই আইডেন্টিটি নিয়ে ছবি করা হলো।
আচ্ছা, যে ছেলেটা চোখ বলছেন অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ছেলেটার নাম কি?
হ্যাঁ, হুম। জামিরুল শেখ।
বয়স কেমন হবে?
বয়স 33-34।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
গোপালপুর, বালিয়া অঞ্চল।
কোন অঞ্চল? এই যে সভাপতি সাহেব আসলেন এবং তাকে পাশে থাকার আশ্বাস দিলেন, পাশাপাশি কিছু অনুদানও দিলেন, কি বলবেন সভাপতি সাহেবের এরকম কাজকে?
হ্যাঁ, সভাপতির এই কাজকে আমরা তাকে ধন্যবাদ জানাই এবং আমাদের গোপালপুরের জনগণ ওনার পাশে আমরা থাকব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আজকে আপনাদের গ্রামে এই যে পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান এসেছিলেন, কি কারণে?
কিছু সাহায্য করতে এসেছিল, একটা মেয়ের শরীর খারাপ, তার লেগে কিছু সাহায্য দিতে এসেছিল।
কি হয়েছে মেয়েটার?
মেয়েটার অসুখ, খুব বড় ধরনের অসুখ হয়েছিল, তাই
অসুখটার নাম বলো যে এই হয়েছে।
আচ্ছা, অনেকদিন ধরে অসুস্থ রয়েছে?
অনেক দিন ধরে অসুস্থ হয়েছে, আজ এক বছর থেকে না অসুস্থ হয়ে রয়েছে।
আচ্ছা।
আপনারা কি জানিয়েছিলেন?
আমরা জানাইনি, আমরা এই জানতে পারলাম 5-6 দিন আগে, দিয়ে সভাপতির কাছে গেছিলাম।
আচ্ছা।
সভাপতি কিছু সাহায্য করার লেগে গেছিলাম, তাই সভাপতি এসে আমাদের গ্রামে কিছু দান করতে, সাহায্য করতে।
আচ্ছা। এই যে সভাপতি আসলেন আপনাদের গ্রামে এবং মেয়েটাকে সহযোগিতা করলেন, ওনার এই যে উদ্যোগ, কি বলবেন, কেমন লাগলো?
ভালো লাগলো সভাপতিকে, মানে কিছু সাহায্য করলো, ভালো লাগলো।
আচ্ছা। এই গ্রামটার নাম কি?
বালাগাছি। আমার নাম রোজিনা।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আপনাদের এলাকায় পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান আসলেন, আসার পরে আপনারা কি দাবি জানালেন এবং আপনাদের সাথে দেখা হয়ে তিনি কি বললেন?
আমাদের দাবি যে অনেকগুলো হয়তো রাস্তাঘাট অচল হয়ে পড়ে আছে, সেসব রাস্তাঘাটগুলো ঠিক করা এবং যারা অসুস্থ আছে তাদেরকে একটু সুস্থতার জন্য আমরা ব্যবস্থা করতে বললাম। যেখানে ল্যাম্পপোস্টগুলো হয়নি সেখানে হয়তো ল্যাম্পপোস্টগুলো দিয়ে দিবে, যেগুলোতে ট্যাপ হয়নি সেগুলোতে ট্যাপ একটু দিয়ে দিবে। আমরা এইসব আবেদন করলাম। কিছু কিছু আমরা মসজিদ মাদ্রাসার জন্য হয়তো কিছু আবেদন করেছি, সেগুলো যদি একটু আমাদের সভাপতি সাহেব আমাদের যদি ব্যবস্থা করে দেয় তো আমাদের খুব উপকারিতা হয় এবং আমরা ধন্য হতে পারি। এর জন্য ডেকেছিলাম এবং এসছে, আমাদের খুব ভালো লাগলো। আর কথাবার্তা যে প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো আমাদের খুব সুন্দর কথাবার্তা বললো আর ভালো লাগলো। এইটাই আমরা আশা করছিলাম যাতে আগামী দিনে সে সফল করতে পারে, এটার জন্যই আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ইব্রাহিম শেখ।
এই এলাকার নাম কি?
বালাগাছি, গ্রাম বালাগাছি।
ধন্যবাদ। দাদা, এই যে আজকে বিভিন্ন এলাকা পরিদর্শনে এসেছেন, মূলত কি কি কারণে এখানে আসা?
বালাগাছি এবং গৌরীপুর দু জায়গায় আমরা আজকে এসেছি। এখানকার কিছু মানুষ অসুস্থ আছে, সেই খোঁজ খবর নিলাম। তার সঙ্গে এই এলাকার পরিকাঠামো, রাস্তাঘাট, বাড়িঘর নিয়েও কিছু আলোচনা হলো। মূলত আজকে রবিবার, রবিবার দিন আমি প্রত্যেকটা পঞ্চায়েতে যেতে পারি না, কিন্তু কয়েকটা পঞ্চায়েত টার্গেট করে আমি আসি। সে এসছি, এই এলাকার মানুষের খোঁজ খবর নিলাম, রাস্তাঘাটের সমস্যা ছিল সেটা কথা বললাম, এলাকার কাঠামোর ব্যাপারে জানলাম। আমাদের একটা প্রকল্প করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই সমাধানের যে কাজটা হবে, কিভাবে হবে, আমাদের কিছু মায়েরা ছিল, দিদিরা ছিল, তাদেরকে বলা হলো এবং এলাকার মানুষ যারা ছিল তাদেরকে বললাম যে পার বুথে 10 লক্ষ করে টাকা দেওয়া হবে। সেখানে কোনো পুকুর থাকলে তার গার্ডওয়াল বাঁধার জন্য এবং ঘাট, ট্যাপ, লাইট এসব কাজ হবে এবং গ্রামের লোকের কোথায় সুবিধা, কোথায় কাজ করলে গ্রামের লোকের সুবিধা, গ্রামের লোক সেটা ঠিক করে দিবে। আর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়া মমতা ব্যানার্জি সে কাজটা করবে। আমাদের প্রকল্প প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, পাড়াতে পাড়াতে পৌঁছে গেছে। আমরা মানুষের জন্য এই দায়িত্ব নিয়েছি। মানুষ মানব জাতি আমাদের সম্বল, আমাদের শক্তি। মানব সেবা করাটা আমাদের নৈতিক কর্তব্য। এই কর্তব্যের মধ্যে আমরা পড়ি। তাই মানুষের সুবিধা অসুবিধা দেখা, ওদের সঙ্গে থাকা, ওদের বিপদ আপদের সঙ্গে দেওয়া, সাপোর্ট দেওয়া নৈতিক কর্তব্য। সে কর্তব্য পালনের জন্য আমরা এখানে এসেছি।